ربنا آتنا في الدنيا حسنة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا إيمانا كاملا وأعمالا صالحا دعاء مستجيبا ولقاء الله نسيبا جنة فردوسا ونعيما مقيما واستر عيوبنا واكشف قلوبنا واشرح صدرنا تقبل مرادنا. لا معبودا ولا رحيما ولا مجيبا إلا أنت يا رب العالمين. أجرنا يا مجير، أجرنا أجرنا من كل البلاء والآخرة، أجرنا من النار، أجرنا من عذاب القبر والحشر. مولاي مولانا نسألك الجنة بغير حساب، نسألك الجنة بغير حساب، نسألك الجنة بغير حساب. يا حنان يا منان يا مجيب الدعوات. ইয়া আল্লাহ, সেই সন্ধ্যা থেকে গতকাল থেকে যাবৎ পর্যন্ত মাবুদ তোমার ও তোমার হাবিবের প্রাণ বড়া মহব্বত নিয়া আজকের এই ইন্তজাম মহান আহলে বাইতের স্মরণে ওরসে আজিমে যারা হাজির হয়েছেন, মাবুদ দিন রাত পরিশ্রম করে অনাহারে অনিদ্রায় যারা তোমার ও তোমার হাবিবের ভালোবাসা, আহলে বাইতের প্রাণ ভরা ভালোবাসা, আসহাবে কেরাম আউলিয়ায়ে কেরামের মহব্বত নিয়া রাত দিন একাধারে পরিশ্রম করে মাটিতে বসে বসে তোমার ও তোমার হাবিবের মহব্বত নিয়া এই জলসায় অংশগ্রহণ করেছেন, আলোচনা শুনেছেন বসে বসে। প্রোগ্রামের শেষ প্রান্তে এসে ভিখারি বেশে হাত তুলেছে। ইয়া আল্লাহ, এমনিভাবে আজকের এই আয়োজনকে মাসের পর মাস কর্ম করে শ্রম সাধনা দিয়ে এ পর্যন্ত এই জলসাকে যারা সাজিয়েছেন মাওলা, তুমি তো অন্তর্যামী মাবুদ। সেই সাথে যারা এই প্রোগ্রামকে সাজাইতে শারীরিক, কায়িক, আর্থিক ত্যাগ সাধনা দিয়েছেন, মাওলা তাবাররুক থেকে শুরু করে সকল প্রকার আঞ্জামে হাজার হাজার টাকা কোরবানি দিয়েছেন। মাওলা প্রত্যেক স্তরে যে যেভাবে শ্রম দিয়েছেন, উপস্থিত হয়েও এ প্রোগ্রামকে নুরানি করেছেন। মাওলা প্রত্যেকের উপস্থিতি এবং শ্রমকে মেহেরবানি করে তোমার হাবিবের খাতিরে, মেহেরবানি করে আহলে বাইতের খাতিরে প্রতিটা পদক্ষেপকে, প্রতিটা কদমকে, প্রতিটা চিন্তাকে হাসরের দিন মিজানের পাল্লায় জমা করিয়া দিও। মাওলা ইয়া ইলাহাল আলামিন, বিলখুসুস এই প্রোগ্রামে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন খেদমত রয়েছে, উপস্থিতিও রয়েছে। সর্বস্তরে যে যেমনিভাবে শ্রম দিয়েছেন, হাজির হয়েছেন, সহযোগিতা করেছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, আল্লাহ প্রতিটা পদক্ষেপকে মিজানের পাল্লায় জমা করে দিও।
ইয়া আল্লাহ, কি বলবো তোমার দ্বারে, সৃষ্টির আগে তো তুমি জানো ভিখারি হয়ে তোমার কাছে হাত তুলব। ইয়া আল্লাহ, আমাদের সে ভাষা জ্ঞান নাই, যোগ্যতা নাই, যা দিয়ে আমাদের মনের বাসনাগুলো খোলাসা করব। মেহেরবানি করে তোমার জাত ও জালালের খাতিরে, মাওলা তোমার হাবিবের খাতিরে আমাদের সকল বাসনাগুলোকে মেহেরবানি করে কবুল করো। আমাদের প্রত্যেকটা মঙ্গল দিক তুমি তৈরি করে দাও। ইয়া আল্লাহ, খাস করে ভিক্ষা তোমার দ্বারে, এই দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু ওয়ারিশানে থাকবে, সেই সম্পদ দান করো মাওলা, যা যাবে কবরে হাসরে মিজান ফুলসেরাতে। আল্লাহ সেই বেলায়াত ভিক্ষা না দিয়া উঠাইও না আমাদেরকে এই মজলিস থেকে। প্রতিটা হাতকে কবুল করো ওলি হিসাবে, মাওলা ওলি না বানাইয়া উঠাইও না আজকের এই উরসে আজিম থেকে। আমাদের মাবুদ, আমাদের মধ্যে বাবাজি যারা রয়েছেন, মা যারা আছেন, রাবিয়া বসরির মতো করে দাও। আমাদের প্রত্যেককে ওলি না বানাইয়া উঠাইও না মাওলা। দোহাই তোমার জাত জালালের, দোহাই নবী পাকের, দোহাই আহলে বাইতের। ওলি বানাইয়া জিন্দেগি দান করো, ওলি হিসাবে কবরে পৌঁছার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, চতুর্দিক থেকে আমাদেরকে ফিতনা গ্রেফতার করে রেখেছে। ইয়া আল্লাহ, শয়তানি ওয়াসওয়াসা এবং বাতিলের দুশ্মনী উভয় প্রকার দুশ্মনী থেকে হেফাজতের মালিক তুমি মাওলা। তুমি যদি মেহেরবানি না করো সাধনায় আমরা কামিয়াব হতে পারব না। দয়া করো মাওলা মোদের তোমার হাবিবের খাতির, হেফাজত করো গো মাওলা মুদের তোমার ইজ্জতের খাতিরে। ইয়া আল্লাহ, আমাদের এই প্রত্যেকটা নবী প্রেমিক, নবীর সৈনিক যেন অলি হয়ে উঠে, আপন আপন করে যেন এক একজন অলি হয়ে প্রবেশ করে। যখন আমাদের লাশ খাটুলায় উঠাবে, মাওলা যেন একজন অলির লাশ খাটুলায় উঠেছে। যখন কবর দিবে যেন একজন অলির লাশ কবরস্থ হয়েছে। এই হাল না দিয়া উঠাইও না মাওলা মোদের, এই হাল না দিয়া উঠাইও না মোদের। আল্লাহ দোহাই তোমার হাবিব পাকের, তোমার হাবিবের খাতিরে এই ফরিয়াদ কবুল না করে, তোমার হাবিবের আহলে বাইতের সদকায় এই ফরিয়াদ কবুল না করে উঠাইও না মাওলা মুদের আজকের এই উরসে আজিম থেকে। মাওলা খাস করে ভিক্ষা তোমার, বৎসরের পর বৎসর আমাদের সঙ্গে এ উরসে আজিমে হাত তুলেছেন যারা আমাদের সাথে উরসে আজিমে খেদমত করেছেন, আঞ্জাম দিয়েছেন, আমিন আমিন সুরে একসাথে আমাদের সঙ্গে হাত তুলে আজকে যারা কবরবাসী হয়ে আছে মাওলা, এ দরগাহের অনেক মুহিব্বিন আহলে বাইত আমাদেরকে ছেড়ে আজকে কবর দেশি হয়ে আছে। যাদেরকে নিয়ে উরসে আজিম করেছি, যাদেরকে নিয়ে সুন্নিয়তের খেদমতে আগিয়েছি, আল্লাহ আজকে আমাদেরকে ছাড়া কবরবাসী, আমাদেরকে ছেড়ে আজকে তারা কবরবাসী হয়েছে। মাওলা আমাদের ওই সমস্ত আশিকিন, মুরিদিন, মুহিব্বিন যারা আমাদেরকে ছেড়ে কবর দেশি হয়ে আছে, মাওলা কবরগুলোকে তোমার হাবিবের নূরে মুনাওয়ার বানাইয়া দাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাওলা আমার অনেক মুরিদিন রয়েছে, মাওলা ইয়া ইলাহাল আলাম, আখেরি ভিক্ষা তোমার দ্বারে, নবী না দেখাইয়া নিও না কবরে। মরণ যখন আসবে সেই সময় আমাদের মুখে যেন জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।